এবারে শীতে তো অনেক ধরনের পিঠাই খাওয়া হলো, তো ভাবলাম এটা আর বাদ যাবে কেন। দুধ চিতই, সেমাই পিঠা, দুধ পুলি, নারকেল পুলি, কত কি। তবে আমার মতো যারা একটু ঝাল খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে তৈরি করছি মাংস পুলি পিঠা। আর এর জন্য দুই কাপ ময়দা নিয়েছি, দিয়েছি একটু তেল, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ। আর সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে এতে নর্মাল পানি আস্তে আস্তে যোগ করে একটা ডো বানিয়ে নিব। প্রথমে সবগুলো উপকরণ ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর আস্তে আস্তে পানি যোগ করে একটা ডো বানিয়ে নেব। একবারে পানি যোগ না করে আস্তে আস্তে পানি যোগ করে একটা ডো বানিয়ে নেব। এতে করে ডোটা পারফেক্ট হবে। তারপর ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে এটা রেখে দেবো ঘন্টাখানেকের জন্য। এতে করে পিঠাটা ভালো হবে আর কি। আর মাংস পুলি পিঠায় তো মাংস ব্যবহার করতেই হবে, এর জন্য আমার আগে থেকেই রান্না করে রাখা গরুর মাংস ছিল, যেটাকে দু চার দিন রান্না করলে এরকম ঝুরি ঝুরি হয়ে যায়, ওটা নিলে আমার কাছে মনে হয় বেস্ট হয়। চাইলে মাংসটা আলাদাভাবে রেডি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে একটু বেশি দিন রান্না করার, বেশি সেদ্ধ হয়ে যাওয়া মাংস নিলে বেশি ভালো হয়। আর ঝুরি ঝুরি মাংস হলে তো কথাই নেই। মাংস নিলে ওটা ভালো মতো রান্না করা হতে হবে আর কি, এটাই মেন কথা। আর চাইলে আপনারা ওর মধ্যে আলাদা করে পেঁয়াজ কুচি, মরিচ কুচিও দিতে পারেন, ওটাও খেতে বেশ ভালো লাগে। তো আমি ওটা আগে থেকে রেডি করে নিয়েছিলাম, এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর পরিমাণ যে যার পছন্দ অনুযায়ী নিতে পারেন, যে যতটা বানাবেন সে অনুযায়ী নেবেন। তবে একটু বেশি করে বানিয়ে যদি ফ্রোজেন করে রেখে দেন তাহলে আর অতটা ঝামেলা হয় না, একবারে বের করে ভেজে খেয়ে ফেলা যায়। আর আমি একটু বড় সাইজের করে রুটি বেলে নিয়েছিলাম, এবার এটাকে কেটে নিচ্ছি, একটা শেপ দিয়ে নিচ্ছি আর কি। চাইলে আপনারা হাতে পুলি পিঠা যেরকম বানায় পুর ভরে ওভাবেও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে একটু ছোট সাইজের করলে ওটা ভাজলে ক্রিস্পি হয় ভালো, আবার খেতেও বেশ ভালো লাগে। এই কারণে আমি একটু শেপ করে নিচ্ছিলাম। যে যে মাপের করে বানাতে চান সেই অনুযায়ী একটা কাটার কিংবা বোতলের মুখ দিয়ে এরকম করে কেটে নিতে পারেন। আর আমি একে একে সবগুলো কেটে নিচ্ছি। চাইলে ছোট ছোট করে লেচি কেটে ওটাকে একটা শেপ দিয়ে পুর ভরেও কিন্তু বানিয়ে নিতে পারেন, যার যেমনটা পছন্দ। আর এ পর্যায়ে আমি একটা নিয়ে এর মধ্যে পুর ভরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই ইজি প্রসেস, ওই যে পুলি পিঠা যেরকম বানানো হয় আর কি, একই প্রসেস। ওখানে নারকেলের পুর দেওয়া হয় আর এখানে হচ্ছে মাংসের পুর, এই আর কি। আর পুরটা একটু বেশি দিলে আমার কাছে খেতে বেশ মজা লাগে।
তারপর আলতো হাতে চেপে দিলেই কিন্তু পিঠাটা রেডি। আর এখানে চাইলে আপনারা কিন্তু ডিজাইনও করে নিতে পারেন, তবে বেশি করে এটা বানিয়ে রেখে দিলে, ফ্রোজেন করে রেখে দিলে ঝটপট অতিথি আসলে কিন্তু আপনারা ভেজে দিতে পারেন। আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, যেহেতু মাংস পুলি বলে কথা। আর যদি এটাকে একটু নকশা করে দেওয়া যায় তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। নকশি পিঠা হিসাবে ব্যবহার করা যায় নাস্তায়, আমার কাছে মনে হয় এটা বেস্ট। তো আমি একে একে সবগুলো পুর ভরে নিচ্ছি। পুরটা ভরে এরকম চেপে দিলেই হয়ে যায়। আর আমি এরকম শেপ দিয়ে যেগুলো রেখেছিলাম সেগুলো এভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি কিন্তু ছোট ছোট করে লেচি কেটে বেলে নিয়েছিলাম। এটা একটু বড় সাইজের করে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে আমার কাছে মনে হয় ছোট সাইজের ওগুলা খেতেই বেশি মজা লাগে। হাত দিয়ে চেপে মুখটা প্রথমে আটকে নিয়েছি, আর আটকে নিয়ে এরকম একটা ডিজাইন করে দিলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এটা বানিয়ে আলাদা আলাদা করে রাখবেন, যদি ফ্রোজেন করে রাখতে চান একটু তেল ব্রাশ করে দিয়ে রাখবেন যাতে করে লেগে না যায়। তো একে একে আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। আর ছোট সাইজে যেগুলো বানিয়েছিলাম ওগুলো একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। আর এগুলো ভেজে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো মতো প্রথমে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম হিটে আস্তে আস্তে সবগুলো পিঠা ভেজে নেব। যেহেতু আমি যে পুরটা ব্যবহার করেছি ওটা একবার রান্না করা, তাই ভেতরে পুরটা সেদ্ধ হওয়া নিয়ে কোনো ঝামেলা নেই। এটাকে উল্টে পাল্টে আস্তে আস্তে ভেজে নিলে এটা বেশ ক্রিস্পি হয়, খেতেও ভালো লাগে। তবে লক্ষ্য রাখতে হবে পুড়ে যেন না যায়। আর আমি একে একে সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। চুলার তাপটা কমিয়ে ভাজলে এটা ক্রিস্পি হয়, আবার খেতেও বেশ ভালো লাগে। আর একে একে আমি সবগুলো পিঠা রেডি করে নিয়েছি। এবার একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে পছন্দ করেন এবং মাংস লাভার আছেন তাদের জন্য এই পিঠাটা বেস্ট। এই সময়টাতে ঢাকাতে রাস্তার সাইডে কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি এই পিঠাটা প্রথম খেয়েছিলাম, আর আমি তখন থেকে এই পিঠাটার ফ্যান হয়ে গেছি।